রাতের আকাশের মতো কালো চুলে ঝিকিমিকি তারার মতো সাদা খুশকি দেখা গেলে আপনার মনটা হয়তো খারাপ হয়ে যায়। আজকের ভিডিওটিতে জানতে পারবেন খুশকি কি, কেন হয় আর কোথায় কোথায় হয়। আপনার কি মনে হয় খুশকি কি শুধু মাথায় হয়? না, নাকের ভেতর, কানের ভেতর, ভুরুতে, উরুতে, বলা যায় চুল যেখানে খুশকি সেখানে। এমনকি শীতের সময় হাত পায়ের লোমেও হয় এই বিরক্তিকর খুশকি। কি এই খুশকি? প্রতিনিয়ত আমাদের মাথার ত্বকে নতুন কোষ জন্মায়, পুরাতন কোষগুলো শুকিয়ে ঝরে পড়ে, আর এই ঝরা কোষগুলোকে সাধারণভাবে আমরা খুশকি বলে থাকি। বুঝতেই পারছেন, খুশকি শরীরের একটি স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু যখন এর পরিমাণ বেড়ে যায় শুরু হয়ে যায় অস্বস্তি, বিরক্তি। এই খুশকি কেন হয়? যখন লোমকূপে ময়লা জমে তখন কোষ দ্রুত মরতে শুরু করে আর খুশকির আকারে মাথার ত্বকে ও চুলে লেগে থাকে। জেনে নিন এর সাথে সম্পৃক্ত আরও কিছু কারণ। শুষ্কতার কারণে যখন মাথার ত্বকের আর্দ্রতা কমে যায় তখন খুশকি বেশি দেখা দেয়, যেমন শীতকালে। ছত্রাক, ম্যালাসেজিয়া নামক এক ছত্রাক যা খুশকির জন্য দায়ী। এই ছত্রাক সবার ত্বকেই থাকে, এর কোনো ক্ষতি নাই, তবে এর পরিমাণ বেড়ে গেলে ত্বকের তেল শোষণ করে ফেলে আর ত্বক হয়ে যায় রুক্ষ, দেখা দেয় খুশকি। চিরুনির অভাব, দীর্ঘ সময় চুল না আঁচড়ালে মাথার ত্বক খোলা হাওয়া থেকে বঞ্চিত থাকে, এতে খুশকির প্রবণতা বেড়ে যায়। পানি সমস্যা, পানিতে ক্লোরিনের পরিমাণ বেড়ে গেলে ডেড সেল বাড়বে, শুরু হবে খুশকি যন্ত্রণা। ইউভি রে, সূর্যের অতি বেগুনি রশ্মি সরাসরি মাথার ত্বকে প্রবেশ করলে ত্বকের স্বাস্থ্যহানি ঘটে, এতে খুশকি দেখা দেয়। খাদ্য সমস্যা, আপনার খাবারে প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ না থাকলে খুশকি হবে, যেমন ভিটামিন বি ও জিঙ্কের অভাবে খুশকি দেখা দেয়। ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, কোনো ধরনের চর্মরোগের ট্রিটমেন্ট নিলে বা মেডিসিন নিলে এর পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে খুশকি দেখা দেয়। ইমিউনিটি, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে খুশকি বাড়বে। এর মধ্যে খুঁজে বের করুন আপনার খুশকি হওয়ার কারণ কোনটা। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর মনের কথা কমেন্ট করবেন। বাই।